আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত 2.1 12 নং। দুটি সমান মাপের গ্লাসে শরবত পূর্ণ আছে। দুটো গ্লাসে কি সমান মাপের দুটো গ্লাস, ওর মধ্যে কি শরবতে পূর্ণ আছে। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2 এবং দ্বিতীয় গ্লাসে 5:4। ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। দুইটা গ্লাসের যে পরিমাণ শরবত আছে ওই দুটো যদি আমরা একত্রে করি তাহলে পানি আর সিরাপের অনুপাত কতটুকু সেটা আমরা বের করব। প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত ছিল 3:2। তো অনুপাতের যোগফল কত হবে? 3 আর 2 যোগ করলে কত হবে? 5। প্রথম গ্লাসে পানি কতটুকু হবে? তাহলে প্রথম গ্লাসে আমরা পানি কতটুকু হবে এটা যদি বের করতে চাই তাহলে আমাদের পানির অনুপাত ছিল এখানে 3, আর অনুপাতের যোগফল কত বের করছি আমরা 5। এবং প্রথম গ্লাসের সিরাপের অনুপাত কত হবে? সিরাপের অনুপাত ছিল 2 আর অনুপাতের যোগফল বের করছি আমরা কত? 5। আবার দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত ছিল কত? 5 অনুপাত কত? 6। অনুপাতের যোগফল 5 যোগ 4 সমান সমান কত? 9। দ্বিতীয় গ্লাসে পানির অংশ কত হবে? পানির অনুপাত ছিল কত? পানির অনুপাত ছিল 5 আর অনুপাতের যোগফল বের করছি আমরা কত? 9। এবং দ্বিতীয় গ্লাসে সিরাপের অংশ কতটুকু হবে? সিরাপের অনুপাত ছিল 4 আর অনুপাতের যোগফল বের করছিলাম আমরা কত? 5। সুতরাং নতুন মিশ্রণে পানি আমরা কি করব? প্রথমে কি ছিল? পানি 3 ভাগ কত? 5 যোগ কত? দ্বিতীয় গ্লাসের পানির অংশ কি ছিল? 5 ভাগ কত? 9। 5 আর 9 লসাগু কত? যেহেতু 5 এবং 9, 5কে 9 দ্বারা ভাগ যায় না বা 9কে 5 দ্বারা ভাগ যায় না, তাহলে আমরা গুণন করে দেবো। 5 9 কত? 45। 5 দ্বারা যদি আমরা 45 ভাগ করি তাহলে আমরা কত পাবো? 9। 9 দ্বারা যদি আমরা 3কে গুণ করি কত পাবো? 27 যোগ 9 দ্বারা যদি আমরা 45কে ভাগ করি তখন কত পাবো? 5। 5 দ্বারা যদি আমরা 5কে গুণন করি কত পাবো? 25। 27 আর 25 আমরা যদি যোগ করি 7 5 12 2 হাতে আছে 1, 1 আর 2 3, 3 আর 2 কত? 5, ভাগ কত? 45 অংশ। আবার নতুন মিশ্রণের সিরাপ কতটুকু থাকবে? সিরাপের প্রথমে আমরা অংশ পেয়েছিলাম কত? 2 ভাগ 5 যোগ কত? পরের অংশটুকু কত পেয়েছি আমরা? পরের অংশটুকু আমরা পাইছিলাম হতেছে 4 ভাগ 9। প্রথম অংশ আমাদের 2 ভাগ 5 আর পরের অংশটা কত? 4 ভাগ কত? 9। এই দুটো অংশকে আমরা কি করব? যোগ করব। যদি আমরা যোগ করি তখন কি হবে? 5 ভাগ 2 ভাগ 5 যোগ 4 ভাগ 9 অংশ। তাহলে আমাদের 5 আর 9 লসাগু সেম একই হবে কত? 45। 5 9 45 মানে কত পেলাম আমরা? 9, 9 দুগুণে কত? 18 যোগ 5 9 কত? 45, কত পেলাম? 5, 4 5 কত? 20। এখন আমরা যদি 20 আর 18 যোগ করি, 0 আর 8 8, 2 কত? 3 ভাগ কত? 45। এটা আমাদের কি নতুন মিশ্রণের সিরাপের অনুপাত। আর প্রথমটা আমার 52 ভাগ 45 হচ্ছে কি পানির অনুপাত, পানির পরিমাণ। এখন নতুন মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত কত হবে? 52 ভাগ 45 অনুপাত 38 ভাগ 45। এখান থেকে আমরা যদি যেহেতু প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশ, অর্থাৎ প্রথম অনুপাতটাও একটা ভগ্নাংশ, দ্বিতীয় অনুপাতটাও কি একটা কি ভগ্নাংশ, এই ভগ্নাংশর হর দুইজন কি সমান, তাহলে আমরা কি করব, যদি হর দুইজনে কি সমান মানে কি 45, আমরা যদি দুইজনকে 45 দ্বারা গুণন করি, এই 45 দ্বারা গুণ করি, তখন কি এইখান মানে প্রথমটা তো 45 গুণন, দ্বিতীয়টাতে 45 গুণন, তাহলে 45 45 কাটা যাবে, তাহলে কত হবে 52 অনুপাত 38। এখন আমরা যদি 2 দ্বারা ভাগ করি দুইটাকে, 26 দুগুণ কত 52, আর কি 19 দুগুণ কত, 19 দুগুণ কত 38। ঠিক আছে, আমরা এরকমভাবে যদি নোট করে রেখে দেই, তাহলে আমরা যদি নোট করে রেখে দেই তাহলে আমাদের ভাগ গুণ করা লাগবে না অরিজিনালে। ঠিক আছে, ঠিক আছে কথা আমরা লিখে দিছি যেহেতু, মানে 45 দ্বারা গুণ করে আমরা দুইজন 45 দ্বারা গুণ করলে 52 আর কি 38 পাবো, 2 নিচে 2 45কে কাটা। আবার যেহেতু আমরা দেখতেছি 52কেও 2 দ্বারা ভাগ যায়, 38কে 2 দ্বারা ভাগ যায়, আর কাউকে দ্বারা ভাগ যাবে না, তাহলে আমরা 2 দ্বারা ভাগ করেছি। তাহলে অতএব পানি ও সিরাপের অনুপাত কত হবে 26 অনুপাত 11। এটা আমাদের কি হবে, এটা আমাদের 12 নঙ্গের উত্তর হবে। এরপর 13 নং আছে, খুবই সিম্পল অঙ্ক, আমরা এগুলো করেছিলাম, ঠিক আছে, অনেক করেছি আমি, তারপরেও করে দিয়েছি।
ক অনুপাত খ সমান 4:7 এবং খ অনুপাত গ সমান 10:7 হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। দেওয়া আছে ক অনুপাত খ সমান 4:7 এবং খ অনুপাত গ সমান 10 অনুপাত কত 7। এখন আমরা কি করব, দ্বিতীয় রাশির খর যে অনুপাতটা আছে এই অনুপাত দ্বারা প্রথম রাশির দুজনকে গুণন করব। কেন? ওখানে খ আছে এই কারণে। তাহলে আমরা দ্বিতীয় রাশির খ অনুপাত 10 ছিল, 4 গুণন 10 7 গুণন করি 10। প্রথম অনুপাতের যে 7 ছিল ক্ষয়ের অনুপাত কত ছিল 7, এই 7 দ্বারা আমরা পরের যে অনুপাত আছে খ আর গ পরের রাশি এটার সাথে আমরা গুণ করব। 10 গুণন 7 অনুপাত 7 গুণন 7, তাহলে কত হয় 4 10-এ 40 অনুপাত কত 7 10-এ 70। আবার 7 10-এ 70 অনুপাত কত 7 7 কত 49। তাহলে আমাদের কি হয়, অতএব ক অনুপাত খ অনুপাত গ সমান সমান কর অনুপাত কত 40, খর অনুপাত কত দেখছে দুইটাই কি সমান, মানে কি 70 বা সমানুপাতকও আমরা এটা বলতে পারি। এটা কি হচ্ছে, আর গড় অনুপাত হচ্ছে কি 39। এটা আমাদের কি গ নঙ্গের কি উত্তর। এরপর 14 নং কি ছিল, 14 নং ছিল আমাদের, 14 নং ছিল 9600 টাকা সারা মাইমোনা ও রাইসার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। মোট কত টাকা ছিল 6900 টাকা। এখন আমাদের সারা মাইমোনা ও রাইসার অনুপাত কত 4:3:1। এই অনুপাতগুলো আমরা যোগ করব। যদি আমরা অনুপাতগুলো যোগ করি কত হবে, 4 যোগ 3 যোগ 1 সমান সমান কত 1 আর 3 4 আর 4 কত 8। এখন সারা কত পাবে, সারা কত পাবে, মোট টাকা কত ছিল 9600 এর সারার অনুপাত ছিল কত 4, আর অনুপাতের যোগফল কত পাইছি আমরা 8। তাহলে 8 বারং কত 96, এই শূন্য দুটো কেটে নিয়েছি আমরা, কত হয়েছে 1200। অর্থাৎ 8 দ্বারা যদি আমরা 9600 ভাগ করি তাহলে আমরা 1200 পাবো। তাহলে 4 বারং কত 48, দুটো শূন্য 4800 টাকা। তাহলে ওখানে সারার টাকার পরিমাণ আমরা কত পেলাম 4800 টাকা। মাইমোনা পাবে কত 9600 এর মাইমোনার অনুপাত ছিল 3 আর অনুপাতের যোগফল কত ছিল 8। 8। তাহলে 8 দ্বারা যদি আমরা 9600 ভাগ করি 1200 পাবো, 3 বারং কত 3600।
এটা 3600 টাকা আমরা কার পেলাম? মাইমুনার। এবং রাইসা পায় কত? 9600 এর রাইসার অনুপাত ছিল 1 আর অনুপাতের যোগফল ছিল কত? 8। তাহলে 8 দ্বারা যদি আমরা 9600 ভাগ করি 1200 পাবো। তাহলে 1 দ্বারা 1200 গুণন করলে 1200। এখন আমরা উত্তর অঙ্কের যে আমরা উত্তর লিখব যে অঙ্কটা হয়েছে কিনা এটা একটু তো যাচাই করা দরকার। তাহলে আমরা কিভাবে বুঝবো অঙ্কটা হয়েছে? এই যে 3টে টাকা পাইলাম আমরা, সারা, মাইমুনা আর হচ্ছে কি রাইসার, এই 3টে টাকা আমরা যোগ করব। যোগ করে যদি আমাদের 9600 টাকা হয় তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে। তাহলে কত? সবার পিঠে 2 শূন্য আছে, ঠিক আছে, 2 শূন্য আমরা রাখলাম। 8 আর 6 14 আর 2 কত? 16 6, হাতে কত আছে? 1। 1 আর 1-এ 2 আর 3-এ 5, 5 আর 4 কত? 9। 6900 টাকা হয়েছে। মানে কি আমরা যে অনুপাতটা ওদের যে ছিল বর্ণন করে যে আমরা দিছি, অবশ্যই আমাদের কি অঙ্ক হয়েছে। উত্তর রাইসার 4800 টাকা, মাইমুনার 3600 টাকা এবং কি সরি সারার 4800 টাকা, মাইমুনার 3600 টাকা এবং রাইসার কত? 1200 টাকা। আজ একটু দীর্ঘ হবে, আমি ছোট ছোট অঙ্ক তো একবারে আমি কয়েকটা করে ফেলেছি। এরপর 15 নং অঙ্ক কী ছিল? তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণীর অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ শ্রেণীর ছাত্র, সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? তিনজন যে ছাত্র ছিল, তিনজন ছাত্রের একজন ষষ্ঠ শ্রেণীর, একজন সপ্তম শ্রেণীর আর একজন কি অষ্টম শ্রেণীর। আমাদের 14 আর 15 সেম অঙ্ক, শুধুমাত্র আমাদের ওখানটায় ব্যক্তি উল্লেখ করে দেওয়া ছিল, এখানটায় ব্যক্তিটা এখানটা উল্লেখ করা আছে কিন্তু একটু ঘুরিয়ে পেঁচানো দেওয়া আছে। মোট কত টাকা? 4200 টাকা। শিক্ষার্থীদের শ্রেণী অনুযায়ী অনুপাত কত হবে? ষষ্ঠ শ্রেণীর অনুপাত 6 নিয়েছি আমরা, সপ্তম শ্রেণীর জন্য 7 এবং অষ্টম শ্রেণীর জন্য আমরা কত নিয়েছি? 8 নিয়েছি। তো অনুপাতের যোগফল কত হবে? 6 যোগ 7 যোগ 8, মানে কি আমরা 6 7 আর 8 যদি যোগ করি কত পাবো? 21 পাবো। তাহলে ষষ্ঠ শ্রেণী পাবে কি, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর যে ছাত্র আছে, শিক্ষার্থী আছে, সে পাবে কত? মোট টাকা কত? 4200 এর ষষ্ঠ শ্রেণীর অনুপাত ছিল 6 আর অনুপাতের যোগফল কত? 21। 21 দ্বারা আমরা যদি 4200 ভাগ করি কত পাবো? 200, 6 দুগুণে 1200।
সপ্তম শ্রেণী পাবে বা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে কত? 4200 এর 7 ভাগ কত? 21। সপ্তম শ্রেণীর অনুপাত ছিল 7 আর অনুপাতের যোগফল কত ছিল? 21। তাহলে আমরা যদি 21 দ্বারা যদি 4200 ভাগ করি 2 পাবো, আর 7 দ্বারা যদি আমরা 200 গুণন করি তাহলে 1400 পাবো। এবং অষ্টম শ্রেণী পাবে বা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে কত? 4200 এর অষ্টম শ্রেণীর অনুপাত 8 আর অনুপাতের যোগফল কত? 21। তাহলে 21 দ্বারা যদি আমরা 4200 ভাগ করি কত পাবো? 200, 8 দুগুণ কত? 1600। উত্তর 1200 টাকা, 1400 টাকা, 1600 টাকা। অর্থাৎ কি ষষ্ঠ শ্রেণী 1200 টাকা, সপ্তম শ্রেণী 1400 টাকা ও অষ্টম শ্রেণী 600 টাকা। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করেছি। আল্লাহ হাফিজ।